পরে হয়েছে অ্যাটাকটা, পরে হয়েছে, কখন হয়েছে?
হ্যাঁ, অ্যাটাকটা করা হয়েছে কেন?
যখন প্রিন্সিপাল গায়ে হাত দিচ্ছে
আমরা যখন বাইরে ছিলাম এটা শুনছিলাম যে সেনাবাহিনী ভিতরে ঢুকতেছে,
অ্যাটাকটা করা হয়েছে কেন জানেন ভাইয়া?
না, যখন ঢুকছে ঠিক আছে, বাট
কেন জানি তাড়াহুড়া করে
ভাইয়া অ্যাটাকটা করা হয়েছে কেন আমি আপনাকে এখন বলছি।
হচ্ছে।
অ্যাটাকটা করা হয়েছে কেন? যমুনা টিভি যখন সাক্ষাৎকার নিতেছিল একটা ছেলে, ওখানে যে একজন আর্মি পার্সন ডাইরেক্ট বলেছে এই সাক্ষাৎকার অফ করে। কেন বলা হবে এটা? সাক্ষাৎকার অফ করার কথা কেন বলা হবে? সাক্ষাৎকার অফ করার কথা কেন বলা হবে?
তাহলে কি এখানে সত্য ঘটনা চাপা দেওয়া হচ্ছে?
সত্য ঘটনা কেন চাপা দেওয়া হবে? আপনাদের যদি এতটুকু সৎসাহস না হয়, আপনারা একটা ডিফেন্স মিনিস্ট্রি চালাচ্ছেন, আপনাদের যদি এতটুকু সৎসাহস না হয়, আপনাদের কিসের ডিসিপ্লিন আছে? আপনাদের ডিসিপ্লিন কোথায়? একটা ঘটনা ঘটেছে, আপনারা এখানে অ্যাপোলোজাইজ করবেন, আপনারা আরো মর্মাহত হবেন, আপনারা আপনাদের শোক প্রকাশ করবেন, আমাদের এটা ভুল ছিল। আপনারা সেখানে মৃত্যুর সংখ্যা লুকাচ্ছেন, আপনারা কারা? কে আপনার জীবনের দাম নাই কি? বাবা মা কিসের জন্য পাঠাইছে পোলাপানদের কলেজ? ভাই আমার কোশ্চেন হলো যে একটা স্কুল প্রতিষ্ঠান, একটা ব্যস্ত এরিয়া, এটা কি আমাদের এরিয়াটা কি উত্তরা শহরটা কি ব্যস্ত এরিয়া না? আর কোনো বাংলাদেশের স্থান নাই, পাহাড় পর্বত নাই, আর কোনো স্টেশন নাই, এরোপ্লেন স্টেশন গুলো থাকে না, বাইরের কান্ট্রিতে থাকে না টেস্ট ড্রাইভ করার জন্য প্রশিক্ষণরত। ওইখানে কি করে? হ্যাঁ, ওইখানে কি করে? ওইখানে কি করা হয়? ওইখানে ঘাস কাটা হয়, ঘাস জমে জমে যে থাকে ওগুলো কি কাটেন শুধু আপনারা? ওইখানে কিছু করতে পারেন না? আপনারা আসেন স্কুল কলেজের উপরে প্রশিক্ষণ বিমান দিয়ে ইয়া করতে, ট্রেন করতে, কেন? এগুলো দরকার কি? ট্রেন করছেন ভালো কথা, বিধ্বস্ত হয়েছে আপনাদের বিমান, এখানে স্টুডেন্ট মারা গেছে এতজন, আপনারা বলতেছেন বিশ জন মারা গেছে, পঁচিশ জন মারা গেছে, এটা কোন ধরনের কথা? কেন? আর যখন কোনো ছেলে সত্য কথা বলতে যাচ্ছে, কেন আর্মি এখানে ইন্টারাপ্ট করবে? আর্মির এই পাওয়ার কে দিচ্ছে যে আপনি একটা নিউজ চ্যানেলের মধ্যে ইন্টারাপ্ট করতেছেন? আপনি কেন একটা কথাকে ডাইভার্ট করে অন্যদিকে নিয়ে যাচ্ছেন? কেন সত্য কথা বলতেছেন না কেন? আপনার কে রাইট দিছে সত্য গোপন করার? কি ভাই, আপনি চোখে দেখা জিনিসগুলো আপনি মিথ্যা বলবেন?
না।
তাহলে কেন এখানে সত্য কথা কেন গোপন করা হয়েছে? এটা উত্তর কই? উত্তর দিবে কেউ না। আর এখন ভাই বুঝছেন, ওই যে বাক স্বাধীনতার দেশটা না, ওই যে ফার্স্টে বলে না গণতন্ত্রের মূলনীতি হচ্ছে freedom of speech, freedom of speech যে গেছে ওটা এখনো যায় নাই পুরোপুরি, ঠিক আছে?
এই ঘটনার পরে আপনার একটা জিনিস আমি বলি,
সবার কথা বলার অধিকার আছে।
যে এই লোকটা সর্বপ্রথম গেছে, উনি বলতেছে যে আমি যখন
হ্যাঁ।